যেমন আমার এখানে আট হাজার ছিল, এখন হয়ে গেল বারো হাজার। সেই গাইস, আমরা অনেকে Blum mining সাইটে কাজ করে থাকি, আর এইখানে চাই আমরা বেশি বেশি কয়েন কালেক্ট করতে। তো এই বেশি বেশি কয়েন আমরা কীভাবে কালেক্ট করব আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো ওকে গাইস, Blum mining সাইটে আমরা চার রকমভাবে কয়েন কালেক্ট করতে পারবো, এটা হয়তো আপনারা জানেন না। তো ওকে গাইস, প্রথমত আমরা ড্রপ গেম, যেটা আমাদের পাতা ধরার এখান থেকে যে অপশনটা দিয়েছে, এটার মাধ্যমে আমরা কয়েন ক্লেম করতে পারবো। এরপর আমরা দেখতে পাচ্ছি ফার্মিং, এখান থেকে একটি টাইম, এই টাইমটি জমে আমাদের একটি কয়েন কালেক্ট করার অপশন দেয়। তো ওকে গাইস, বেশিরভাগ লোকজন কিন্তু এই দুইটি কাজ কিন্তু করে থাকি, কিন্তু আর কিছু এখান থেকে করে না। কিন্তু এগুলোর মাধ্যমে কিন্তু আমরা কম কয়েন কালেক্ট করতে পারবো। এছাড়াও আমাদের আরও কয়েন কালেক্ট করার জন্য আরেকটি ট্রিক আপনারা খাটাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাক্স নামে একটি অপশন রয়েছে, এই ট্রাক্সে ক্লিক করবেন। এখানে বিভিন্ন ধরনের ভিডিও আসে তাদের Blum mining সাইটের, ওই ভিডিওগুলো দেখে আপনার এখান থেকে কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এগুলো ভিডিওগুলো দেখলাম, কিন্তু এগুলো ক্লেম করিনি, কিন্তু আপনাদের সামনে করার জন্য। তো আপনি এগুলোর উপরে ক্লিক করলে আপনি এখান থেকে ক্লেম করে আপনার অ্যাকাউন্টে কয়েনগুলো অ্যাড হয়ে যাবে। যেমন এখান থেকে আমাদের কয়েনটা অ্যাড হয়ে গেল। তো এভাবে আপনি এখান থেকে করে নেবেন, এভাবে আপনি এখান থেকে ভিডিওগুলো দেখে কয়েনগুলো এভাবে ক্লেম করে নিতে পারবেন। তো গাইস, আমি এগুলো ক্লেম করতে করতে দেখতে পাচ্ছেন এখানে আরও নতুন নতুন কিছু ভিডিও অপশন চলে আসলো। এগুলো আমরা এখান থেকে স্টাডি ক্লিক করে আমরা ভিডিওগুলো দেখতে হবে। তো দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট রয়েছে, তো স্টার্টে আপনার ক্লিক করে ভিডিওগুলো দেখবেন। এরপর আপনি কয়েনটা কিন্তু ক্লেম করে নিতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু বেশি বেশি করে কয়েন কালেক্ট করবে। যেমন আমার এখানে আট হাজার ছিল, এখন হয়ে গেল বারো হাজার। তো এভাবে আপনারা করতে পারেন। আর সবচাইতে বেশি কয়েন আপনারা কালেক্ট করতে পারেন ফ্যান থেকে। আপনারা বন্ধুদেরকে আপনার থেকে রেফার করবেন, তাহলে আপনার থেকে বন্ধুরা আপনার থেকে রেফার থেকে যদি তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে, তাহলে আপনার আলাদা একটি কয়েন পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনার বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। তো গাইস, মূলত এই চারটি মাধ্যমে আপনারা বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন Blum mining site থেকে। তো গাইস, এই ছিল আমাদের আজকে ভিডিও। আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
যেমন আমার এখানে আট হাজার ছিল, এখন হয়ে গেল বারো হাজার। তো এভাবে আপনারা করতে পারেন। আর সবচাইতে বেশি কয়েন আপনারা কালেক্ট করতে পারেন ফ্যান থেকে। আপনারা বন্ধুদেরকে আপনার থেকে রেফার করবেন, তাহলে আপনার থেকে বন্ধুরা আপনার থেকে রেফার থেকে যদি তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে তাহলে আপনার আলগা আলাদা একটি কয়েন পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন। তো গাইস, মূলত এই চারটি মাধ্যমে আপনারা বেশি বেশি কয়েন কালেক্ট করতে পারবেন Blum mining site থেকে। তো গাইস, এই ছিল আমাদের আজকে ভিডিও। আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।